জি, আসসালামু আলাইকুম। আমি শিবির ডক্টর মোহাম্মদ জামালউদ্দিন, উপপরিচালক, আমার বাড়ি পাবনা। আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা আলু বোখারা মাঠে আমরা এসেছি। এই আলু বোখারাটি আসলে বাংলাদেশে একটা নতুন মশলা জাতীয় ফল। মধ্য এশিয়া, বিশেষ করে ইরান, আফগানিস্তান, ইরাক সহ অনেক দেশে এইটা মশলা ফল হিসেবে অনেক আবাদ হয়ে থাকে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তাদের মশলা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে এই আলু বোখারার চাষ সম্প্রসারণ করার করার তারা যে প্রচেষ্টা করেছিল তার অংশ হিসেবে আমি সত্তরটি গাছ আমাদের পারিবারিক বাগানে লাগাইছিলাম আজ থেকে চার বছর আগে, এবং এই গাছগুলো চার বছর পর অত্যন্ত সুমিষ্ট আলু বোখারা ফল ধরেছে। এটা সাধারণত আপনারা জানেন এটা রোজাসি গোত্রের একটা উদ্ভিদ, যেটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ফ্রুনাস ডোমেস্টিকা। এটা আমাদের দেশে এখনও মানে অপার সম্ভাবনা আছে যদি আমরা এটা চাষাবাদ করি। তো আমার এখানে প্রায় সত্তরটি গাছ আছে, সত্তরটি গাছে প্রচুর পরিমাণ আলু বোখারা ধরেছে, যেটা মানে আমি নিজেকে আসলে বিশ্বাস করতে পারি না। প্রতিটা গাছে প্রায় এক মনের মতো করে আলু বোখারা আছে, এবং এই আলু বোখারা ইতিমধ্যেই এই তীব্র খরার মধ্যেও কিন্তু আলু বোখারা গাছের আমরা যে যত্ন নিয়েছি সেখানে সে কারণে আলু বোখারা নষ্ট হয়নি। এবং এটা অনেকটা পত্রধরা উদ্ভিদ, যখন শীতকাল তখন আমরা দেখছি গাছে কোনো পাতা নাই। আমি মনে করছিলাম গাছগুলো হয়তো মারায় পড়ে গেছে, কিন্তু আসলে এই গাছগুলো তারপরে সারা গাছে অনেক ফুল এসেছে এবং ফুল আসার পরে এখানে সুন্দর যে আলু বোখারা ধরেছে। তো আমরা মনে করি এটা একটা উচ্চ মূল্য হাই ভ্যালু ক্রপস হিসাবে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে আমাদের যে ম্যানিফেস্টো, আমাদের কৃষকদেরকে নার্সিং করা, আমরা আসলে এর মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করতে পারি। এবং আমি আশা করি আমাদের দেশে যদি যে আলু বোখারার এই যে সুন্দর ফলন হচ্ছে, এটা যদি আমরা বাণিজ্যিকভাবে চাষ করি তাহলে কিন্তু আমরা এর থেকে অনেক লাভবান হতে পারি, এবং এটা একটা উচ্চ মূল্য হিসাবে কৃষককে অনেক লাভ মানে অনেক আর্থিকভাবে লাভবান করবে। এবং এর থেকে আচার, চাটনি এবং আমাদের মশলা, বিভিন্ন উপাদেয় খাদ্য আছে, সেখানে কিন্তু আমরা এটাকে খুব উপভোগ করি। ইতিমধ্যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের মশলা গবেষণা সেন্টার শিবগঞ্জে বগুড়াকে আমি আহ্বান করেছিলাম, তারা আজকে দশ কেজি একবারে পাকা ফল নিয়ে গেছে। তারা আমার এখানে যারা লোকজন তাদেরকে এটা প্রসেস করার বিষয়ে তারা ট্রেনিং দিবে, তারা আমাদের কথা দিয়েছে। এবং যদি তাই হয়, এবং আমি আশা করি এখান থেকে আর্থিকভাবে এই যে গত পাঁচ বছর এখানে প্রায় আমার কয়েক লক্ষ টাকা আমার খরচ হয়েছিল, সেই জিনিসটা আমি আশা করি উঠাতে পারবো। এবং আশা করি আগামীতে আমাদের দেশের আরও যারা আছেন, যারা নবীন কৃষি উদ্যোক্তা আছেন, তারা এই ফসলটি চাষাবাদ করে আপনারা আর্থিকভাবে লাভবান হবেন। এই সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।